Pregnancy শুরু হওয়ার পর থেকেই জীবনটা যেন ওলটপালটভাবে চলতে শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া, হাঁটা চলা সব স্বাভাবিক কিছুই যেন এখন অস্বাভাবিক বলে মনে হয়। প্রথমবার এক্সপিরিয়েন্স তো এরকমটাই ফিল হচ্ছে এখন। আর pregnancy র নতুন একটা দিন নতুনভাবে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সারাদিন কী কী করছি সবটাই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব পুরোটা শেয়ার করার। তো সকালে উঠেই প্রথমে এখন আমি বেশি বেশি করে জল পান করি, জল পান করে নিই। তো সেটা চেষ্টা করি, রোজ আমি খেতে পারি না, যেদিনকে আমি সকালে একটু সুস্থতা বোধ করি সেদিনকে বেশি করে জলটা খেতে পারি। আর এখন বুঝতেই পারছো খাওয়া দাওয়া সব একদম এ টু জেড চেঞ্জ হয়ে গেছে, স্বাভাবিক খুব যেটা। তো আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাড়িতে টেস্ট করেছিলাম, যেটার রিপোর্ট পজিটিভ এসছে, বাট ডক্টর দেখাতে অবশ্যই হবে, সেটার উপর ভিত্তি করে তো কোনো কিছু আমরা করতে পারি না, ডিসিশান নিতে পারি না। কিন্তু এখনও পর্যন্ত ডক্টর দেখানো হয়নি, অলরেডি মাঝখানে চার পাঁচ দিন চলে গেছে, ডক্টর দেখানো হয়নি। তার কারণ হচ্ছে যে আমাদের যেখানে ডক্টর দেখাতে যাব কালনাতে, সেখানে প্রোটেস্ট চলছে, যেহেতু কলকাতার যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমরা সবাই জানি, সেটার এখনও আমরা বিচার পাইনি, খুবই একটা মারাত্মক লেভেলের ঘটনা ঘটেছিল। তো সেই কারণে এখন ডক্টরদেরও ক্রাইসিস রয়েছে। তো আজকে ডক্টর বসবেন, আজকে যাব। তো সকালে আমি প্রথমেই যেটা খাই সেটা হচ্ছে এখন খেজুর, জল আর কিশমিশ, কাঠবাদাম আর একটা কলা। না, কলা আর ডিমটা আমি কিছুক্ষণ পরে খাই, প্রায় আধ ঘন্টা পরে খাই। যেদিন সুস্থ থাকি সেদিনকে খাই, না হলে আমি খেতে পারি না। তো সেদিনকে বেশ মোটামুটি একটু সুস্থ ছিলাম, সকালের দিকে আমি ভালোই থাকি, একদম যখন ঘুম থেকে আমি উঠি তখন একদম ফিট থাকি। তো এখন অনেক দিন হয়ে গেল অসুস্থতা চলছে, অসুস্থতা বলতে যেগুলো আর কি হয় অস্বস্তিকর একটা ব্যাপার, সেই সবগুলোই চলছে। তারপর ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ আমাকে একটা না একটা কিছু খাবার খেতেই দেয়। তারপরে লেবু জল করে দিয়েছিল, লেবুর শরবত আমার খেতে খুবই ভালো লাগে, কিন্তু কি জানি আমার খেতে একদম ইচ্ছা করছিল না, তারপরেও জোর করে খেলাম। এখন যে কোনো স্বাভাবিক জিনিসগুলো আমার কাছে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। মানে যেমন খুব যেমন আগে যেরকম নর্মালি যে কোনো কিছু দিয়ে আমি খেয়ে নিতাম ভাত, এখন আর পারি না। এখন স্পেশাল করে কিছু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে তারপর আমি ভাত খেতে পারি, নাহলে খেতেই পারি না। আর এটা শুধু একবার নয়, রাত্রে দুপুরে। তো আমরা ছোটো থেকেই তিনবার ভাত খেয়ে অভ্যস্ত, সেই জন্য মাঝখানে কী হচ্ছিলো, আমরা দশটার দিকে ভাত খাওয়া পুরোই বন্ধ করে দিয়েছিলাম, শুধু দুপুরে ভাত খেতাম আর রাত্রে রুটি খেতাম। কিন্তু এখন তো আর সেটা করা যাবে না, এখন খালি পেটে থাকা চলবে না। তো সেই জন্য কী হয়, দশটার সময় ভাত খাই, দুপুরে খাই, রাত্রে খাই। তো ভাত আমি একদমই আজকে টানা দশ থেকে পনেরো দিন হয়ে গেছে আমি একদমই ভাত খেতে পারি না, নামমাত্র একদম মানে বাচ্চাদের থেকেও কম যেটা হয় সেটুকুই খাই। তো যাই হোক, সেখানে ভাত টাত খাওয়া হয়ে গেল। আর একটুখানি বেগুন পুড়িয়ে ছেনে মানে ছেনেছিলাম, তোমাদের ওটাকে কী বলে আমি জানি না, আমাদের এগুলোকে বেগুন মাখা বা ছানাই বলে, মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তারপর রেডি হয়ে গেছিলাম, যেমনটা কি বললাম ডক্টর দেখাতে আজকে যাব। তো বৃষ্টি পড়ছিল বাইরে প্রচুর, আর আমি এখানে ওয়েট করছিলাম কখন গাড়ি আসবে সেই জন্য, আর ও তো বাইরে দাঁড়িয়েই রয়েছে ছাতা মাথায়, কখন আসবে কখন আসবে। তারপর আমাদের গাড়ি এখন চলে এসেছে, আমরা বেরিয়েও পড়েছি। আর সকাল থেকেই আজকে যেমনটা কি দেখালাম তোমাদেরকে বৃষ্টি হচ্ছে, তো একটুখানি অসুবিধা, রাস্তা স্লিপ হয়ে গেছে যাওয়া আসা। তো গেট বন্ধ করে এখন চলে যাব, গাড়িটা ওই যে চলে যাচ্ছে ওই গাড়িটাতেই যাব। ওটা আর কি ওখানে সামনের দিকে এগিয়ে গেল, ব্যাক করবে, আমরা যাব এই সাইডে। এই যে গাড়ি গাড়ি ব্যাক করে দিয়েছে। আর এবার গাড়িতে উঠেও পড়বো। তো যখন আমি বেরোলাম তখন পর্যন্ত ঠিক ছিলাম একটু, ওটা ব্যাক সাইডের সিট ছিল, ওটা বেশি লাফাবে বলে ওই দিক থেকে আমি এদিকে বসে পড়লাম। প্রথমে তো যেতে ভালোই লাগছিলো, তেমন কিছু প্রবলেম হয়নি। আর তারপরে আমি ওকে দেখে মনে হচ্ছিলো ও বেশি টেন্স হয়ে আছে, মানে বেশি চিন্তা করছে। তো ওকে আমি বলছিলাম যে তোমার মুখের হাসি কোথায় গেল, তো সেই জন্য আর কি হাসছিল। মানে আমার কিছু হলে আমার থেকে ও বেশি চিন্তা করে ফেলে, তো এটাই আর কি ওকে বলছিলাম রাস্তায় যেতে যেতে। তারপর আমাদের বাড়ি থেকে কালনা যেতে মিনিমাম চল্লিশ মিনিট তো লাগে। তো আরও গাড়ি আস্তে আস্তেই চালাচ্ছিলো, যার কারণে আরও একটু বেশি সময় লাগবে। তারপর আস্তে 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 যত সময় যাচ্ছে তারপর থেকে আমার আস্তে আস্তে এবার মানে ভীষণ পরিমাণে যে গা বমি দেয় সেইটা শুরু হয়ে গেছে। আমার মানে বমি তো হয়নি, একদিনও হয়নি, কিন্তু তার যে সিমটমগুলো বমি হওয়ার সেইগুলো কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি মানে থামছে না এরকম টাইপের। যাই হোক, তারপর আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আমরা যেখানে ডাক্তার দেখাতে এসেছি সেখানে হচ্ছে কালনার যে নিউ বাস স্ট্যান্ড আছে, অনেকেই হয়তো চিনবে তোমরা, তো কালনার নিউ বাস স্ট্যান্ডে এসেছি। তো এখানেই ডক্টর বসবেন, মানে বসেছেন আজকে। গতকাল আমাদের আসার কথা ছিল, কিন্তু গতকাল বসেননি, পুরো কালনা বন্ধ ছিল। তো আজকে যা হোক করে আমাদের ডেট পাওয়া গেছে, তো এখানে এসেছি। আর নাম টাম সব লেখা আছে, বেশি দেরি হবে না। তো আর কি যে নাম টাম লিখিয়েছে, যার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, তাকে আর কি ফোন টোন করে জানা হচ্ছিলো কোথায় বসেছে। তো ওই যে ডক্টরস ল্যাবের পাশে একদম অভয়চাঁদ নাগ বলে যে লেখা রয়েছে, ওনাকেই দেখাবো। তো এই যে এরকম সিঁড়িগুলো বেয়ে বেয়ে উঠে যাচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ কত বৃষ্টি হয়েছে, পুরো স্লিপ হয়ে আছে, সেই জন্য অনেক আস্তে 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 হাঁটছিলাম। যেমনটা কি তোমাদেরকে বললাম, এখন হাঁটা চলা সব কিছু আমার মানে চেঞ্জ হয়ে গেছে। একটা ভেতরে ভয় কাজ করে, আমি জোরে আর হাঁটতেও পারি না, ভয় লাগে পড়ে যাবো নাকি, কিছু হবে নাকি। তো সবাই যেরকমভাবে গাইড করে যে হাঁটবে, আস্তে আস্তে হাঁটাচলা করবে, তো সেই সবগুলোই আর কি মাথায় ঘোরে। তো তারপর এখানে কিছুক্ষণ মতো বসেছিলাম, আর তারপর আমাদের নাম লেখা ছিল, খুব বেশিক্ষণ দেরি হয়নি, দু তিনজনের পরেই আমার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে যায়। তারপর ডক্টর অনেক কটা রিপোর্ট দেয়, ব্লাড টেস্ট দেয়, তো সেইগুলোকে করতে হবে। তো সেটাই আর কি ওই দাদাটার সাথে ও কথা বলছিল কবে আসতে হবে, নেক্সট আবার এক সপ্তাহ পর যেতে বলেছে।
তো অনেকগুলো ওষুধও দিয়েছে স্বাভাবিক যেটা, তো সেই ওষুধগুলো ও কিনতে গেল। আর আবার এক সপ্তাহ পর এখানে আসতে হবে। যাই হোক, সেই সবগুলো তো পরে হবে। ইউএসজি রিপোর্ট দিয়েছে, যেটা এখন খুবই কমন ব্যাপার, মানে প্রেগনেন্সি ধরা পড়লেই কিন্তু ডক্টর দেখালেই তারা ইউএসজি রিপোর্ট করতে দেবে। তো তারপর বাড়ি ফেরার সময় আমার খুব খুব খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে মারুতির ভেতর আরও যেন বেশি আমার অস্বস্তি হচ্ছিলো। আমি সারাদিন কিছু খাইনি তখনও পর্যন্ত, বেশিক্ষণ লাগেনি আমাদের যেতে আসতে, যেটুকু সময় লেগেছিলো আর কি। শেষমেশ বাড়ি ফিরে পড়লাম প্রায় এক ঘন্টা পর। আর তারপর গাড়ি থেকে নেমে এখন সোজা বাড়ি চলে যাব। এই যে চলে এসেছি একদম বাড়ির গেটে, মনে হচ্ছে গেলাম আর এলাম। শুধু যেতে আসতেই সময় লেগেছে, ডক্টর দেখাতেও বেশি সময় লাগেনি, আর ওখানে বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। তবে আমি না কিছু কিছু জিনিস বলতে ভুলে গেছি, সেগুলো আবার ও আমাকে বাড়িতে আসার সময় বকছিল, বললে না ভুলে গেছিলাম। মানে প্রথমবার মানে আমি নিজেই হকচকিয়ে গেছি, কী বলবো কী বলবো না। তারপর যাই হোক বাড়ি ফিরলাম। আর এই যে এক ক্যারি এখানে ঔষধ দিয়েছে, যেগুলোকে খাওয়া আমার মানে খাবো বললেই আমার গায়ে জ্বর চলে আসে। তারপর স্নান টান করলাম, দেন একটু ফ্রেশ লাগছিলো। স্নান টান করার পর কিছু মানে খাইনি এখনও পর্যন্ত, আমার খেতে ভালো লাগছিলো না ওই গাড়িতে আসার পর থেকে। তো তারপর এখানে একটা হজমোলা খাচ্ছিলাম, কারণ কি প্রচণ্ড ইয়ে হচ্ছিলো। এখন এই হজমোলা খেয়েগুলো খেয়েই দিন কাটে, দিন কাটে মানে কি যখন তখন একটা করে খেয়ে নিই। তো এরকম এরকম ব্যাপার এখন চলছে। তো এই লালটা একটু ঝাল ঝাল আছে বলে লালটা খাচ্ছি এখন। আর কিছুদিন আগে এই সবুজটা আনা হয়েছিল, সবুজটা একটু মিষ্টি মিষ্টি, তো আমার মিষ্টি খেতে একদমই পছন্দ হচ্ছে না এখন, মানে আমার নাম শুনলেই একদম গা হাত জ্বলে যায় মিষ্টির। যা মিষ্টি যে কোনো জিনিস, শুধুমাত্র ঝাল ঝাল ঝাল। তো ওষুধগুলো দিয়েছে, একটা সিরাপ দিয়েছে। আমি শুধু ভাবছিলাম যে সিরাপটার টেস্টটা কীরকম হবে, সেটাই আমি টেনশন করছিলাম, কারণ সিরাপ খাওয়া একদম দুষ্কর ব্যাপার, মানে জঘন্য লাগে আমার। তারপর এখানে আমাদেরই গাছের আমড়া পাড়া হয়েছিল, সেটাই ওরা সব ভাই বোনে কাটছিল। তারপরে আমিও গেলাম। আমড়া খেতে তো খুব, মানে এই আমড়াটা না খুব টেস্টি। এটা হচ্ছে আমার ননদের মেয়েটা, ও ছিল। আর এই আমড়াটা হচ্ছে সে লাড্ডু মিষ্টিকে তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, ওদের বাড়ির গাছের। তো ওরা এখন নেই মামার বাড়ি, সেই জন্য আমি আর এই যে আফিয়া আছি। তো এখানে আমরা এখন আমড়া খাচ্ছিলাম, মানে কাটা হচ্ছে তার আগেই আমি একটুখানি খাচ্ছিলাম। খুব মানে একটুখানি কি টক মিষ্টি টাইপের, খেতে খুব ভালো। তো দেখে কারো খেতে ইচ্ছে করছে নাকি? আর এতটা বেশি মাখা হয়েছে কারণ আমরা এখানে চারজন মতো ছিলাম, আমি ছিলাম, আমার ননদ ছিল, আমার হাজব্যান্ড ছিল, আমার একটা দেওর ছিল। তারপরে দেখো আফিয়া আমার একটা জুতো নিয়ে গেছে, ওর নিজের একটা জুতো নিয়ে গেছে, আর আমার কাছে এগুলো রেখে দিয়ে গেছে, দিয়ে ওইসব খেলা করছে। যাই হোক এইসব হলো। তারপর আমরা খাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এলাম। আর আজকে হয়েছিল বাড়িতে ফুলুরি, তালের ফুলুরি, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগছিল, খেতে খুব ইচ্ছে করছিল। মানে এখন খাওয়ার প্রতি এতটা ইন্টারেস্ট চলে এসছে, খেতে পারছি না, আবার যেটা খেতে ইচ্ছে করছে সেটা অনেক বেশি করে খেয়ে ফেলছি, এরকম হচ্ছে। তো ফুলুরিটা আমি বেশ কয়েকটা খেয়েছিলাম, চার পাঁচটা মতো খেয়ে নিয়েছিলাম। এখনও পর্যন্ত ভাত খাইনি, কারণ ভাত খেতে ইচ্ছে করছিল না তখনও পর্যন্ত, তখন সময়ও হয়নি। তারপর বৃষ্টি মিষ্টি একটু কমেও গিয়েছিলো।
তো আমরা দুজনে খাচ্ছিলাম, তারপর বাইরে থেকে একজন হাঁকাহাঁকি করছিল, তোমরা দেখতে পাবে এক্ষুনি আসবে। হ্যাঁ, তো ও দরজায় ঠকঠক ঠকঠক করছে, তো ও এখন আনতে যাচ্ছে, ও আসবে। একা পড়ে গেছে তো বাচ্চা, বাকি বাচ্চা দুটো আমাদের বাড়িতে নেই, সেই জন্য ও একা পড়ে গেছে। আর না হলেও আমাদের, আমাদের কাছে খুবই আসে, তবে এখন কি হয়েছে আমার কাছে বেশি আসে না, কারণ ওকে বারণ করা হয়েছে যে আমি আর ওকে এখন সেরকমভাবে কোলে নিই না। আর আমি সত্যি কথা বলতে সেরকম বকবকও করতে পারি না ওর সাথে। এখন আমার মুড বেশিরভাগ সময় খারাপ থাকে, কথা বলতে পারি না। এখন একটানা কথা বলছি তাতেই আমার ভীষণ কষ্ট হচ্ছে। তাও ভিডিওটা অনেক দিন ধরে পড়ে আছে রেকর্ডের অভাবে, তা আজকে ভাবলাম রেকর্ড দিয়েই ছাড়বো। তো ওই দেখো এখানে মজা করছে কীরকম।
তোর হাত কামড়ে দেবে, হাত কামড়ে দেবে আফিয়া, জানিস না।
হাত কেন রাই করছে। আমি আমি হুম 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 হুম
প্রণাম করেছি। ইয়ে বাবা, ফাঁকা পেট ফাঁকা।
হুম।
এনে অর্ধেক নিয়ে নে, অর্ধেক নিয়ে।
খাই যাবো।
এ করিস না, এখন তেল লাগবে। গামছাটা কয় ওর হাত মুছে দাও, অন্যটা হাত মুছে দাও।
I love you, boy.
বাবাকে বললাম
বন্ধুরা,
ওইদিকে যাবি, মামির কাছে যাবি না এখানে।
I love you, mommy.
হাজব্যান্ডের একটু কাজ আছে, ও একটু বেরোবে, সেই জন্য আফিয়াকে এখন ও বাড়িতে দিয়ে আসতে যাচ্ছে। আর বিষয়টা হচ্ছে যে ও তো দুপুরবেলাতে আমাদের রুমেতেই মানে ঘুমোবো বলছিল, কিন্তু যেহেতু ও থাকবে না তাই বললাম যে তুমি ওকে দিয়ে আসো, কারণ কি আমারও শরীরটা খারাপ লাগছিলো আর ও ভীষণ ছটফট করে, তো আমারও ভয় লাগে, সেই জন্য আর কি ওকে দিয়ে এলাম। তাছাড়া এমনিতে ও মায়ের জন্য মন টন ওর খারাপও করে না, ও বিন্দাস থেকে যায়। যাই হোক, কিছুক্ষণ আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, তারপর দুপুরের খাবারটা খাবো বলে আবার উঠলাম। এখন আমার খাবার শিডিউল পুরোই চেঞ্জ হয়ে গেছে, মানে আমি একসাথে মানে আমি নর্মালি যে খাবারটা আগে খেতাম সেটা আর খেতে পারি না, মানে অর্ধেকের অর্ধেক অর্ধেক খাই এরকম হয়ে গেছে। তো সেটা এখন কি করি, পরিমাণটা খুব অল্প হয়ে গেছে, সেই জন্য আমি বারবার খাই, মানে দু ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খেতেই থাকি, নাহলে আমার পেট ভরে না। যেমন ভাতও যদি, ভাতটা আমি একবার করেই খাই, মানে দুপুরে একবার, রাত্রে একবার, আর দশটার সময়, মানে তিনবার খাই দিনে আর রাতে মিলিয়ে। কিন্তু বাদবাকি সময় যেটা আছে সেই সময়গুলো আমি কিছু খেতে পারি না, মানে খুব অল্প অল্প খাই। আর তার কারণে আমার কী হয়, খুব তাড়াতাড়ি আবার খিদে পেয়ে যায়। যেমন দুপুরেও ভাতটা দেখে মনে হচ্ছে অনেকটা আছে, কিন্তু খুবই কম। মানে আমি স্বাভাবিকভাবে যতটা খেতাম তার অর্ধেকের অর্ধেকটা এখন খেতে পারি। আর কোনো রকম তরকারি আমি এখন খেতে পারি না। টানা দশ পনেরো দিন হয়ে গেছে আমি কোনো তরকারি খাই না। শুধু শুকনো হয়তো মাছ ভাজা বা কোনো সিদ্ধ আলু সেটাকে পেঁয়াজ দিয়ে মাখা করে বা অন্য কোনো কিছু পেঁয়াজ দিয়ে মাখা করে। বিশেষ করে পেঁয়াজ মাখাটা এখন আমাকে রেগুলার খেতেই হয়, নাহলে আমি খেতে পারি না, এরকম হয়ে গেছে। আর কোনো রকমের আলুর তরকারি বলো বা কিছু, মানে ওইসব মানে নাম শুনলেও এখন কীরকম হয়, খেতে পারছি না। তো খাওয়ার পর কী হয়, এখন খাওয়ার পর না আর সঠিকভাবে শুয়ে পড়তে পারি না ঠিকঠাকভাবে, মানে ভালো লাগে না। খাওয়ার পরই মানে কীরকম একটা অস্বস্তি হয়। বলছি না, স্বাভাবিকের থেকে এখন সব কিছুই আমার সাথে যা হচ্ছে অস্বাভাবিক। তো কিছুক্ষণ ধরে একটুখানি রুমের মধ্যেই হাঁটাহাঁটি করি, তারপর শুয়ে পড়লাম। দেন বিকালবেলাতে আমি উঠে আবার খিদে পেয়ে গেছিলো, কারণ দুপুরে যে পরিমাণের ভাত আমি আগে খেতাম সেটা আর খেতে পারি না। তো খিদে পাওয়ার পর বিকালে আমি আগে খেতাম চা, কিন্তু আজকে প্রায় পনেরো দিন হয়ে গেছে আমি চায়ের মুখ দেখিনি, চা স্পর্শ করিনি এখনও। তো চায়ের সর্বপ্রথম আমার যেটা খাবার মানে মন থেকে উঠে গেছিলো সেটা হচ্ছে চা। কেন রে বাবা চাটা আমার খাওয়া উঠে গেল, আমি নিজে এখনও ভাবি, এখনও পর্যন্ত আমি চা খাই না। সত্যি কবে যে মন ভরে চা খেয়েছি আমার আর মনে পড়ে না। তো এখানে একটা আপেল ছোটো মতো আর একটা ওটাকে কি বলে মোসাম্বির লেবু কেটেছিলাম। লোক দেখানো করে দুটো একসাথে কেটে আমি আর খেতে পারছিলাম না, যে কোনোভাবে অনেকক্ষণ পর পর এক ঘন্টা পরে আবার একটা খেয়েছিলাম। তো আপেলটা আমি এই বিকালে খাই না কো, আজকে একটুখানি কাটলাম। তারপর বিকালবেলা বেশ কিছুক্ষণ উঠোনের মধ্যেই আমি হাঁটাহাঁটি করি, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করি। কারণ এখন কি হয়েছে, কোনো রকম কাজ করি না বাড়িতে, মানে টোটালি কাজ থেকে ইস্তফা। আমার হাজব্যান্ড একদম কাজ থেকে আমাকে ইস্তফা দিয়ে দিয়েছে, মানে কোনো রকম কাজ করতে বারণ করে দিয়েছে, কাজ করলে বকে। আর আমার শ্বশুরবাড়ির মানুষরা খুবই কোঅপারেটিভ, খুবই সাপোর্টিভ, খুবই ভালো। তো সেই হিসাবে আমার এখানে কোনো রকম প্রবলেম হয় না, যার কারণে এতটা অসুস্থতার কারণেও আমি এখানে এখনও স্টে স্টে করছি, আমি এখানেই রয়েছি। কোনো রকম কোনো কিচ্ছু করি না, শুধুমাত্র টুকটাক যেটুকু নিজের যা করতে হয় সেটুকুই করি। আদার্স আমি সেরকম কোনো বাড়ির কাজ করি না। মানে যেদিন থেকে জানা জানতে পারা গেছে সেদিন থেকেই টোটালি আমার পুরো কাজ বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য একটু হাঁটাহাঁটিটা বেশিই করি, না হলে একদম আরও শরীরটা খারাপ হয়ে যাবে। তো এই যে হঠাৎ হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যায় এখন, মানে এই যে হাঁটলাম একটুখানি খেলাম, তারপরেই আবার সেই অস্বস্তি ধরে যায়, মানে ভিতরে একটা কি বলবো আমি বোঝাতে পারছি না, নিজেই বুঝতে পারছি না আমার সাথে কী হচ্ছে এখন। যাই হোক, তারপর একটু জল টল এখন বেশি করে, মানে দিনে তো তিন লিটার করে জল খেতে বলেছে, তো এই বোতলটা এক লিটারের একটা বোতল, আমি ওটাকে মেপে মেপে তিনটে বোতল শেষ করার চেষ্টা করি।
বেশিরভাগ দিনই আমি শেষ করতে পারি না, যার কারণে আমার ভীষণ টেনশন হয় মাঝে মাঝে। দেন যাই হোক, সারাদিন তো এইসব করে কেটে গেল। তারপর চলে এসেছি এখন রাতের খাবার নিয়ে, যেখানে রাত্রেও তোমরা দেখতে পাচ্ছ ও একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখছে। এটা দিয়ে একটা মানে ডাল সিদ্ধ আছে, সেটা দিয়ে আর কি ছানা হবে, গরম ডাল আছে তো সেটাই ছানা হবে। আমার এই যে ভাত দেখতে পাচ্ছ, রাতের এটা ভাত, আর একটুখানি পেঁয়াজ আমি তুলে নিয়েছি, আর একটু আলু সিদ্ধ রয়েছে, আর এটা ডালটাকে ছানা হবে, আর ওটা একটা মাছ ভাজা, ছোট্ট মতো মাছ ভাজা রয়েছে। তো তারপরে এখানে রাত্রে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এইভাবেই এখন দিনকালগুলো কাটছে, এক একটা দিন এক এক রকমভাবে কাটছে, এক একটা নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আবার নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করব নতুনভাবে, কি কি সারাদিনে আমি এখন খাচ্ছি বা আরও নতুন কিছু যদি হয় তো সেটা শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আপাতত আমি খুব একটা ভালো নেই, চেষ্টা করছি যত তাড়াতাড়ি আমি সুস্থ হবো তত তাড়াতাড়ি ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। তো এখন বললাম যেমনটা বেডের ওপরেই খাই, কিছু করার নেই, মেঝে বসে আমি খেতে পারছি না এখন। আমার খুব মানে এমনিতেই খেতে ইচ্ছা করছে না, তার উপর আবার যে কোনো জিনিস দেখলেই আমার মানে কি বলবো মাথার ভেতর কীরকম হচ্ছে। মাঝে মাঝে আমি ওকে জিজ্ঞা মানে ওকে বলে উঠছি, তুমি এই কালারের কেন জামাটা পরেছো, এটা দেখে আমার কীরকম হচ্ছে, এইসবও জিনিস আমার সাথে হচ্ছে এখন। যাই হোক, তারপর ওই যে রাত্রে একটা সিরাপ ছিল সেটা খেলাম। আর সিরাপের টেস্টটা যেটা যেটা বললাম যে একদম বাজে বাজে বাজে, একটু ঝাল ঝাল হলে ভালো হতো। ওটাই ভাবছিলাম যে সিরাপটা দিল দিল টেস্টটা একটু ঝাল মতো, যদি একটু টক ঝাল হতো ভালো হতো। তো বাজে একটা টেস্ট দিয়েছে, কেমন মিষ্টি পানসা পাড়া। তো রাত্রে একটা সিরাপ থাকে আর একটা ওষুধ থাকে, তো সেটা খেয়েই রাতের এখন ডিউটি শেষ। তারপর এখন সোজা শুয়ে পড়বো। আর এখন ফোন ঘাঁটা, ফোন একদম আমি ঘাঁটিই না, সত্যি কথা বলতে ঘাঁটতে আমার ভালোও লাগে না। রাত্রে খাই দাই, হাঁটাচলা করি, তারপর শুয়ে একদম ঘুমিয়ে যাই, এতই বেশি বেশি ঘুম পায় আমার। দুপুরেও সেম টু সেম, মানে আমি আগে যে পরিমাণে হয়তো মুভি দেখতাম, ভিডিও এডিট করতাম, ভিডিও করতাম, এখন ফোনটা শুধুমাত্র যখন আমি ভিডিও করি তখনই ইউজ করি। আর সন্ধ্যার সময় খুব বোরিং লাগে তখন একটু হয়তো সিনেমা টিনেমা একটু দেখি অল্প স্বল্প। তো যাই হোক, আজকের মতো তো এইটুকুই। আর সুস্থ থাকলে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন যাব ঘুমাতে, পরে ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।